আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, এই রমজান মাসে আমি এই কিতাবগুলি কিনে আনছি আপনাদেরকে গিফট দেওয়ার জন্য। আপনারা কমেন্টস বক্সে আপনাদের জায়গার নাম এবং কিতাবের নাম, আপনি কি কিতাব চান। এখানে রয়েছে নামাজ শিক্ষা, বেহেশতে জেওর রয়েছে এবং বিভিন্ন কিতাব রয়েছে। আপনারা কোন কিতাবটি চান কমেন্ট বক্সে অ্যাড্রেস দিবেন এবং কিতাবের নাম বলবেন, ইনশাআল্লাহ জায়গা মতো আপনার জন্য কিতাব পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এই মমিন, তারপর রুহানি ওজিফা, মোকাম্মল রুহানি ওজিফা, তারপর রয়েছে বিল্লালের গজল ইত্যাদি এসব। এখানে নুরানি কায়দাও রয়েছে। আপনি কোন কিতাব চান শুধু কমেন্টস বক্সে বলে যাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে। মিথ্যা বলতেছি না, সত্যি সত্যি দিয়ে দেবো ইনশাল্লাহ। রমজান মাস, মিথ্যা বলি নাই। শুধু আপনারা কমেন্টস বক্সে অ্যাড্রেস লিখুন। এই নামাজ শিক্ষা, নামাজ শিখো আহক, সবচেয়ে প্রয়োজনীয় কিতাব হলো এটি আপনাদের জন্য। এখানে রয়েছে বেহেস্তের নরনারী বা বেহেস্তের মেওয়া। এখানে রয়েছে উর্দু কিতাব, এগুলো মাদ্রাসার ছাত্রদের জন্য খুবই ভালো হবে। শুধু কমেন্টস বক্সে অ্যাড্রেস দিন এবং জায়গার নাম বলুন। আরও কিতাব আছে ইনশাল্লাহ, সবগুলো দিয়ে দিব, আপনারা কমেন্টস করুন ইনশাল্লাহ।